আল্লাহ বলছেন তাদের জন্য মোহাম্মদ সাল্লা সাল্লাম পবিত্র জিনিসগুলোকে হালাল করেন আর অপবিত্র জিনিসগুলোকে হারাম করেন পবিত্র জিনিসগুলোকে শরীয়ত কি করেছে হালাল করেছে আর অপবিত্র জিনিসগুলোকে কি করেছেন হারাম করেছেন সুদ হারাম না হালাল আল্লাহর ভাষা ও হাল্লাহুল ভাই ও হারামার রেবা দুইশো পঁচাত্তর নম্বর আয়াত সোরা বাকারা আল্লাহ সুদকে হারাম করেছেন এবার দ্বিতীয় উত্তর দেন সুদ পবিত্র না অপবিত্র আপনি তো জানেন তাহলে আপনি ইবাদত করেন কেন আপনি সালাত পড়েন এক বছর আপনার ত্রুটি সারতে পারলেন না এক বছর ছয় মাস দেড় বছর তিন বছর পাঁচ বছর যাবত শুধু খাচ্ছেন সালাতো পড়ছেন এখন আপনার ইমান নাই যে সালাত কবুল হচ্ছে না আমার এই সালাত কোনো কাজে লাগছে না আপনি বুঝলেন না কেন আপনি বুঝছেন না কেন সুদ খাওয়া যাবে না এখানে উদাহরণ দিয়ে দি আপনার মধ্যে সুদটা ঢুকছে ওই যে দোকানটা করেছেন আপনি সোনালী ব্যাংক থেকে ঋণ নিয়ে লোন নিয়ে করেছেন আপনি তাহলে বাড়িটা করেছেন পাঁচতলা ব্যাংক থেকে লোন নিয়ে আপনাদের তো হবে না আপনার সুদ দেন যে ব্যাংকে ভিক্ষা করে খান কলা বিক্রি করে খান বাদাম বিক্রি করে খান অক্ষম হলে চৌরাস্তায় বসে যান ভাঙ্গা থালি নিয়ে মানুষ যা দিবে ওইটা হালাল ওইটা নিয়ে খান আপনি খবরদার সুদ খাবেন না দুই ওই যে কট বন্দক নিছেন না আপনি জমি বন্ধক নিছেন না আপনি মানে জমি বন্ধক নেওয়া আপনার এগ্রিমেন্ট হ্যাঁ আপনাকে আমি টাকা দিলাম আর জমি নিলাম টাকা যতদিন ফেরত না দিতে ততদিন খাবেন জমি টাকা যতদিন ফেরত না আমি জমি খাব এটা হলো টাটকা হারাম টাটকা হারাম এটা এই ব্যবসা চলবে না চলবে কোনটা তেইশশো সাতচল্লিশ নম্বর হাতিস খুলেছি বোখারি ওইটা আগে চালু ছিল লিজ পাঁচ বছরের চুক্তিতে নিয়েছেন পাঁচ বছরের চুক্তি পাঁচ বছরের শেষ জমি ফেরত পেলাম টাকা ফেরত নাই এইটা আগে ছিল ওইটা যে ঢক করে খাওয়া যায় না হারাম ওই জানা বাদ চলে গেছে এগ্রিমেন্ট শুরু হয়েছে লিজ নেওয়া যায় কট বন্ধক হারাম যদি কোনো আলেম ফতুয়া দেয় ওই আলেমের সাথে আমার হায়াত পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো মরা পর্যন্ত শরীয়তের চ্যালেঞ্জ থাকলো এই হুজুর শরীয়ত বুঝে নি আর জিনিস বলে নি ওই যে আম বাগান যে আপনি পাঁচ বছরে দশ বছরের সুক্তিতে বিক্রি করে দিয়েছেন এ ব্যবসা হারাম কোন ফলের গাছ কোন ফলের গাছ বছর চুক্তিতে বিক্রি করা যাবে না ফল যতক্ষণ ডাকর পুষ্ট না হবে ততক্ষণ বিক্রি করা যাবে তিন হাজার নয়শো চুরানব্বই নম্বর হাদিসটা খুলুন সহি মুসলিমের কেতাবুল বুয়ুর মধ্যে আসছে আল্লাহ রাসুল দশ বছর পাঁচ বছর দুই বছরের সুক্তিতে ফলের বাগান নিচেল করেছেন ওটা চলবে না হাজি সাহেব আনন্দে বলছে হাজি সাহেব আনন্দে বলছে যে বাবা হজে যাচ্ছে দোয়া করো এত তাড়াতাড়ি হজ যাচ্ছেন মানে বাগান গাছ ছিল দশ বছরের চুক্তিতে দিয়ে দিয়েছি আমি বললাম চাচা হজ বাগানে আছে বিমানবন্দরেও যাবে না এই হজ বিমানবন্দরে যাবে না কারণ এটাকে হারাম এই ব্যবসা চলবে না আশ্চর্য এভাবে চলে না আপনার মধ্যে হারাম থেকে যায় ওই কট বন্ধক ছাড়তে হবে আপনাকে ওই কট বন্ধক ছাড়তে হবে দুই আপনাকে ওই যে কি বললাম আর একটা কি ওই যে ফলের বাগান হ্যাঁ একজন আলেম এখন বলতে পারেন কি জানেন একজন আলেম এখন বলতে পারেন আপনাকে যে কেন চলবে না যদি জমি লিজ নিয়ে পাঁচ বছর চুক্তিতে চলে তাহলে গাছ কেন পাঁচ বছরের চুক্তিতে বিক্রি করা যাবে না এবার বুঝতে পেরেছেন দেখেন উল্টা পাল্টা করে ফেলেছে ইতিমধ্যে জমি যদি লিজনেวะ চলে পাঁচ বছরের চুক্তিতে ফলের বাগান কার লিজনেวะ চলবে না দেখলেন এক কিয়াজ করে দিছে। একটা কিয়াজ করে দিছে। অথচ উনি জানেন না ফলের বাগানের ক্ষেত্রে এক নিয়ম জমির ক্ষেত্রে এক নিয়ম এই অস্থাবর বস্তু এই বস্তুর ক্ষেত্রে এক নিয়ম গরু ছাগলের ক্ষেত্রে আর এক নিয়ম তোকে একটা গরু দিলাম পুক পা পুষে বড় ধর বিশ হাজার টাকা দাম বিক্রি হলো সত্তর হাজার টাকা কত থাকলো তাহলে পঞ্চাশ ছাগলের ক্ষেত্রে এটা আমি গাজীপুরে আসছি টাকা পয়সা সব হারা গেছে আমি বলছি যে ঠিক আছে আপনি মোবাইলটা রাখেন ব্যবহার করেন আমাকে দশ হাজার টাকা দেন আমি যেদিন টাকা আপনাকে ফেরত দিবো মোবাইলটা আমাকে ফেরত দিন এই দেখেন এই ক্ষেত্রে জায়জ এইটা যদি আপনি জমির ক্ষেত্রে মারেন হবে কি না একটার ক্ষেত্রে এক একটা নিয়ম এটাই না বুঝার কারণে এক শ্রেণীর আলেম সবগুলো খিচড়ি পাকাইছে সবগুলো খিচড়ি পাকাইছে বলছিলাম সুদ বিভিন্ন ভাবে আপনার মধ্যে ঢুকছে আপনি কল্পনা করছেন না হিসাব করছেন না আপনি সুদ থেকে মুক্ত হন